কৃষ্ণ বোঝেন কেন কাঁদছে। একটা ছোট শিশু খাট থেকে পড়ে গেছে, খুব কাঁদছে। তো মা দৌড়ে এসে একটা লাড্ডু দিয়েছে। তখন ছেলেটা দেখলাম, বাহ খুব সুন্দর তো, খাট থেকে পড়ে যাও, হ্যাঁ করো লাড্ডু। আনন্দে করেন সবে কৃষ্ণ সংকীর্তন, উঠিল মঙ্গলধ্বনি পরমমোহন। তথাস্তু তথাস্তু বলে ভাগবতগণ, সবেই ভজুক কৃষ্ণচন্দ্রের চরণ। এটা হচ্ছে বৈষ্ণবের গুণ। বৈষ্ণবরা সবাইকে আশীর্বাদ দেন। বৈষ্ণবরা যখন আমরা চেষ্টা করছি বৈষ্ণব হবার, আমাদের সবাইকে ভালোবাসার চেষ্টা করা উচিত। হয়তো সবাইকে অত ভাগবত আমরা হতে পারবো কিনা জানি না, কিন্তু অন্তত আমাদের চেষ্টা করা উচিত যে সবার যাতে ভালো হয়। সর্বে সুখিনঃ ভবন্তু, এটা বৈষ্ণবের ওরকম হওয়া উচিত। তথাস্তু তথাস্তু, না নিমাই পণ্ডিত বৈষ্ণব হয়েছে, খুব ভালো খুব ভালো খুব ভালো। তো পর দুঃখে দুঃখী পর সুখে সুখী বৈষ্ণব, তারা অদোষদর্শী, কখনো দোষ দেখেন না। তো যেই মুহূর্তে মহাপ্রভুকে দেখেছেন, ভাগবতরা তখন কি করছেন না শ্লোক আলোচনা করছেন, একটি শ্লোক পড়েছেন। পাইনু ঈশ্বর মোর কোন দিকে গেলা, এত বলি স্তম্ভ কোলে করিয়া পড়িলা। তো কৃষ্ণ কোথায় গেলেন বলে তিনি আরেকজনের কোলে পড়ে গেছেন। ভাঙিল গৃহের স্তম্ভ প্রভুর আবেশে, কোথা কৃষ্ণ বলিয়া পড়িলা মুক্ত কেশে। তো মহাপ্রভু মানে কৃষ্ণ মানে গৌরাঙ্গ, তিনি এমন জোরে পড়েছেন, ছ ফিট হাইট, আজানুলম্বিত পুজো, তার উপরে তিনি স্বয়ং কৃষ্ণ, তার আবার ভাব হয়েছে, মানে আবেগ এসেছে, বুঝতে পারছেন? এরকম বলা হয় নিত্যানন্দ প্রভু, চৈতন্য ভাগবতে বলা হয় নিত্যানন্দ প্রভুর যখন মাঝে মাঝে আবেশ আসতো, তিনি আলমোড়া দিতেন। আলমোড়া দেন? আলমোড়া আলমোড়া দিন তো সবাই একটু দেখি, আমি তো অনেক ভিন্ন চুড়ে আলমোড়া দেন দেখি। হ্যাঁ, তো উনি যখন আলমোড়া দিতেন, আলমোড়া দেয় যখন, তখন উনি গৌরাঙ্গ প্রেমে এত ভেসে যেতেন, পইতে ছিঁড়ে যেত, এত বড় হয়ে যেত শরীর নিত্যানন্দ প্রভু। তো তখন তিনি বলছেন, প্রভু কহে পড়িলেন মাত্র হা কৃষ্ণ বলিয়া, ভক্ত সব পড়িলেন ঢলিয়া ঢলিয়া। তো ভক্তরাও তখন একে অপরের গায়ে পড়ে যাচ্ছে। তো প্রভুপাদ বলতেন যে আমার গুরুদেব একটা ঘর বানিয়েছেন কান্না করার জন্যে। কিসের কান্না? বুক চাপড়ে চাপড়ে কৃষ্ণের জন্য কান্না করা। কৃষ্ণ বলে কাঁদো। মহাপ্রভু নিত্যানন্দ প্রভু নারায়ণীকে বলছেন, নারায়ণী কৃষ্ণ বলে কাঁদো। প্রতাপরুদ্র মহারাজের ছেলে এসেছে, কৃষ্ণ সাজিয়ে এনেছেন পুরীতে মহাপ্রভুর সঙ্গে দেখা করার জন্যে। হ্যাঁ, তার গায়ে হাত দিয়ে মহাপ্রভু বলছেন কৃষ্ণ বলে কাঁদো। তখন সে কৃষ্ণ বলে কাঁদছে। কারণ কৃষ্ণ বলে কাঁদাটা তো সোজা নয়। কৃষ্ণ বোঝেন কেন কাঁদছে। একটা ছোট শিশু খাট থেকে পড়ে গেছে, খুব কাঁদছে।
তো মা দৌড়ে এসে একটা লাড্ডু দিয়েছে। তখন ছেলেটা দেখলাম, বাহ খুব সুন্দর তো, খাট থেকে পড়ে যাও, হ্যাঁ করো, লাড্ডু, যে লাড্ডুর বোতলটা পাঁচ কাছেই পাওয়া যায় না, হাতে চলে আসছে। তো পরের দিন ইচ্ছে করে পড়ে গেছে, পড়ে খুব কাঁদছে, খুব কাঁদছে, খুব কাঁদছে। তো মা তো আর আসে না। তারপরে মায়া কান্না বন্ধ করে চোখ মুছে মার কাছে রান্নাঘরে গেছে, গিয়ে বলছে, মা কালকে কাঁদলাম, তুমি এলে, আজ এলে না কেন? তখন মা বলছে যে কালকে তুমি কেঁদেছো আমার জন্যে, আজকে লাড্ডুর জন্যে কাঁদছো, ওই জন্য আমি যাই। সেজন্য কৃষ্ণকে কৃষ্ণকে ভালোবেসে যখন আমরা যখন ডাকি, তখন স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে সেই প্রেম আসে, এটার নকল করা যায় না। তো চতুর্দিকে ভক্তগণ এখানে বসে আছে। তা জাহ্নবী দেবী মানে হচ্ছে কি গঙ্গা, গঙ্গা প্রসন্ন হচ্ছে যে মহাপ্রভু কৃষ্ণ এবার তার লীলা শুরু করেছেন। এতদিন অন্য লীলা করছিলেন, এখন অন্য লীলা করছেন। উঠিল কীর্তন রোল প্রেমের ক্রন্দন, প্রেমাময় হইল শুক্লাম্বরের ভবন। স্থির হই কনেকে বসিলা বিশ্বম্ভর, তথাপি আনন্দধারা বহে নিরন্তর। প্রভু বলে কোন জন গৃহের ভেতর, ব্রহ্মচারী বলেন তোমার গদাধর। বলছে কে কাঁদছে গো ভেতরে? বলছে তোমার গদাধর। হেঁট মাথা করিয়া কান্দেন গদাধর, দেখিয়া সন্তোষ বড় প্রভু বিশ্বম্ভর। প্রভু বলে গদাধর তুমি সে সুকৃতি, শিশু হইতে কৃষ্ণতে করিলা দৃঢ়মতি। তোমার সে হেন জন্ম আমার সে হেন জন্ম গেলা বৃথা রসে, পাইনু অমূল্য নিধি গেল দৈব দোষে। এত বলি ভূমিতে পড়িলা বিশ্বম্ভর, ধুলায় লোটায় সর্ব সেব্য কলবর। পুনঃ পুনঃ হয় বাহ্য পুনঃ পুনঃ পড়ে, দৈবে রক্ষা পায় না মুখে সে আছড়ে। তো বলছে মহাপ্রভু এমনভাবে তিনি আছাড় খেয়ে পড়ছেন এবং ক্রন্দন করছেন, এবং মাঝে মাঝেই তিনি চিৎকার করে বলছেন যে গদাধর তোমার কত সৌভাগ্য যে ছোট থেকে তুমি ভগবত ভক্তি করেছ, আমি শুধু শুধু সময় নষ্ট করলাম পড়াশোনা করে আর বিদ্যারসে ডুবেছিলাম। তো এইভাবে চৈতন্য দেব অর্থাৎ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তিনি সম্পূর্ণরূপে বিকারগ্রস্ত হয়ে এইভাবে তার ভক্ত স্বরূপ তিনি প্রকট করলেন ভক্তদের কাছে, সবার কাছে নয়, ভক্তদের কাছে। এবং তারপর শুরু হলো শ্রীবাস মন্দিরে প্রতি সন্ধেবেলা তারা একত্রিত হতেন। যেমন আপনারা প্রতি শনিবার দিন বা রোববার দিন এখানে ছাদে আসেন বা নিচে আলোচনা হয়, ঠিক সেরকমভাবে শ্রীবাস অঙ্গনে তারা হরিনাম সংকীর্তন করেন। তো শ্রীবাস অঙ্গনে যখন হরিনাম সংকীর্তন করেন, তো শ্রীবাস অঙ্গনে যখন হরিনাম সংকীর্তন করছেন, তো একদিন মহাপ্রভু মহাপ্রকাশ লীলা করলেন। মহাপ্রকাশ লীলাটা আপনারা বোধহয় জানেন না অনেকেই। মহাপ্রকাশ লীলা মানে হচ্ছে তিনি শ্রীবাস ঠাকুরের গৃহে গিয়ে সবার ইচ্ছা পূর্তি করেছিলেন। মহাপ্রভু তিনি চৈতন্য দেব অর্থাৎ গৌরাঙ্গ, তিনি সবাইকে ডেকে ডেকে কৃষ্ণ কৃপা দিয়েছিলেন।